আমি এখন ঠিক এই ফুলটা, অনেকেই বলেছে পুরো ফুলটা করে দেখাতে, তাই আমি আপনাদের সুবিধার্থে পুরো ফুলটাই করে দেখাবো। ঠিক এই ফুলটা আমি আপনাদেরকে এখন করে দেখাবো। এই আমি এক লাইন লাল দিয়েছি, এক লাইন সাদা দিয়েছি, আপনারা যে কোনো কালার দিতে পারেন। তো প্রথম যখন আপনারা এটাতে শুরু করবেন, তো আমি এখানে দেখেন এখানে কয়টা আছে ফুল, 1 2 3, 1 2 3, তিন লাইন আছে, কিন্তু ফুল আছে একটা একটা করে, বুঝতে পারতেছেন, একটা একটা করে, মানে আমি যেটা সেলাই করে দেখালাম ঠিক ওইটা একটা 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 করে। তাহলে আমি প্রথমে যেহেতু এখানে আমি সেলাইটা যেহেতু এই পাশে একটা করছি, এই পাশে ফুল হয়েছে, তাহলে আমাকে এর সাথে মিলায়ে এরকম ফুল আমার এই পাশেও করতে হবে। তো আমি এখানে 7টার এখান থেকেই শুরু করবো। দেখেন ঠিক আমি এখানে সেলাইটা তুলব, সব ঘর এরকম দুই তার দুই তার করে নেওয়া আছে। ঠিক এটা এই যে আমি দুই তার গুনে নিচ্ছি, দেখেন এক তার দুই তার, আবার এক তার দুই তার, তাহলে 2 আর 2, 2 2 4, এই যে 4 তার, 4 তারের ডান পাশে দুই তার, নিচে দুই তার দিয়ে কোনা করে সেলাই করলাম। এখন এই লাল ফুলটা কয়টা আছে, একটা একটা করে আছে, একটা করে কয় লাইন, 3 লাইন। তাহলে আমি 3 লাইন সেলাইটা করে নিব, 3 লাইন, আবার এই যে দুই তার, এর ভিতরে আছে দুই তার, এদিকে আছে দুই তার, এটা ওই দুই তারের নিচেরটাতে তুললাম। ঠিক এইভাবে আমার 3 সারি হয়ে গেল, একটা একটা করে ফুল। এবার কয়টা আছে এখানে দেখেন, এখানে আছে, এখানে আছে এই একটা ফুল, এই একটা ফুল, একটা, তিনটা ফুল, মানে তিনটা। এইটার থেকে দুই পাশে এক ঘর করে চওড়া। তাহলে আমি যদি এইটা থেকে দুই পাশে এক ঘর করে চওড়া করতে যাই, তখন আমার নিশ্চয় এইটার সমান করে ফুল তুললে দুই পাশে চওড়া হবে না, শুধু এক পাশে। যেহেতু তিনটা ফুল, যদি আমি এই সমান তুলে এই পাশেই তিনটা দিই, তাহলে তো আমার এটা দুই পাশে চওড়া হইল না। তাহলে আমাকে কি করতে হবে, এইটার থেকে দুই তার বামে আমার সেলাইটা তুলতে হবে। এখন দেখেন এখানে আছে একটা, দুইটা, তিনটা ফুল। তিনটা ফুল আবার কয় লাইন? এক লাইন, দুই লাইন, তিন। সব ফুলগুলোই তিন লাইন করে, সব ফুলগুলোই তিন লাইন করে। একটা ফুলও তিন লাইন, এটাও তিন লাইন। এখন দেখেন তাহলে আমার দুই ঘর বাড়তি করতে হবে বামে। এখন তাহলে এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু দুই ঘর আছে, তাহলে আমি আর এখানে তুললে কি হবে, সমান হবে। তো আমি সমান তো করবো না, যেহেতু আমাকে দুই ঘর বাড়তি তুলতে হবে, তাহলে আমি বাম দিকে দুই ঘর বাড়তি তুললাম। এখন আমি তিনটা এরকম করে তিনটা ফুল করে নেব, লাইনও তিনটা, ফুলও তিনটা। তিনটা করলে দেখেন দুই পাশে একটা একটা করে যখন বেশি হবে তখন এটার থেকে দুই পাশে চওড়া একটা ফুলের আকার ধারণ করবে। আপনি যেই ফুলই করেন না কেন এরকম গুনে গুনে ঘর গুনে করতে হবে। আর এই ঘরটা যদি একটারও মিস যায় তাহলে ফুলটা মিলবে না। তো সবসময় খেয়াল রাখতে হবে পাশাপাশি দুই তার, নিচের দুই তার, আর এই কোনা কোনা সেলাই, মানে এইরকম এখান থেকে শুরু করে এখানে আসবেন, তারপর এই ফুলটা এই কোনায় তুলে আবার এই কোনায় নিয়ে যাবেন, ঠিক এরকম। এরকম আমি এখন তিন লাইন দিয়ে নেব। সুতোটা বেশি বড় নিলে সেলাই করতে একটু প্রবলেমই হয়, তাই আমি আপনাদের বলবো যারা নতুন তারা সুতোটা ছোট করেই নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। ঠিক এই যে তিনটা করে হচ্ছে, বুঝতে পারতেছেন একটা ফুলের আকার ধারণ করতেছে। এখন আমি আবার, এটা অনেক সুবিধা, কারণ আমার এই পাশে একটা ফুল আছে জন্যে আমার এখান থেকে ঘর গুনে তুলতে কষ্ট হলো না। আমি যখন প্রথমে এই ফুলটা উঠাইছি তখন আমাকে একটা আন্দাজ মতো এই ফুলটা প্রথমে শুরু করতে হয়েছে, কারণ আমার যাতে এখান থেকে যেহেতু ঘর আস্তে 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 বাড়বে, সেহেতু আমি জানি না কতটুকু বাড়বে, তো আমাকে আন্দাজ মতো এখানে সেলাইটা তুলতে হয়েছে। আর আমার এই পাশে সাইডে জায়গা রেখে দিতে হয়েছে, কারণ আমি এটা একটা কাপড়, নতুন কাপড় দিয়ে এটা সেলাই করে দিতে হবে, তাছাড়া এই সুতাগুলো উঠে উঠে নষ্ট হয়ে যাবে, কমে যাবে। এটা নেওয়ার পর আপনি এই পাশটা এরকম সাদা সুতা দিয়ে আপনি সেলাই করে যাবেন। এখানে আর এই পাশটাতে আর ঘর গোনার কোনো দরকার নেই, কারণ আপনি দুইটা দুইটার করে নিয়ে শুধু ভরাট করে চলে যাবেন।
একটা ফুল তুলতে পারলে তখন আপনি এই পাশগুলো এমনিতেই পেরে যাবেন। তো যাই হোক আপুরা বা আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা সুন্দরভাবে খেয়াল করে দেখেন আমি কিভাবে সেলাইটা করি। আশা করি আপনারাও বাসায় বসে এই ভিডিওটি দেখে নিজে নিজে ট্রাই করবেন, আশা করি আপনারাও পারবেন। এটা এমন কোনো কঠিন কাজ না। এখন আবার আমাকে এই তিন ঘর তিন লাইন দেখেন, এখানে কি হচ্ছে 1 2 3, এই তিন ঘর কয় লাইন আছে? 1 2 3, তিন লাইন আছে। এখন এখানে একটা করে তিন লাইন, এখানে তিনটা করে তিন লাইন। এখন আমার আবার দুই ঘর বাড়তি হবে, তিনটা থেকে আরো দুইটা ঘর বাড়তি হবে, দুই পাশে দুইটা ঘর বাড়তি, এই পাশে একটা এই পাশে একটা। তাহলে তিনটা থেকে যখন আমি এই পাশে একটা এই পাশে একটা বাড়তি করবো তখন নিশ্চয় আমাকে এই তিনটা সোজা না তুলে আমাকে এক ঘর বামে তুলতে হবে আর এই পাশে এক ঘর ডান পর্যন্ত করতে হবে। তো আমরা যখন এক ঘর বামে তুলবো তখন আমরা যেহেতু এটা দুই তার দুই তার করে নিয়ে সেলাই করতে হয় সেহেতু আমরা দুই তার বেশি তুলবো। দেখেন এখানে দুই তার বেশি আছে।